সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে, এটার অর্থ কি এইটা যে এই এলাকার মধ্যে যতগুলো গরু ছিল এই গরুগুলো আগে কথা শুনতো, এখন কথা শুনে না, এই কারণে সমাজটা খারাপ? এই সমাজের মধ্যে আগে যেই পরিমাণ মুরগি বসবাস করত এরা খুব ভদ্র ছিল, এখন এগুলো অভদ্র হয়ে গেছে, যেই কারণে সমাজের অবস্থা খারাপ। আসলে কি বিষয়টা এরকম?
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা শারীকা লাহু ওয়া লা নাযীরা লাহু ওয়া লা ওয়াজীরা লাহু ওয়া লা মুশীরা লাহু ওয়া লা মুঈনা লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া নাবিয়ানা ওয়া শাফীআনা ওয়া হাবিবানা وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمد محمدا عبد الله ورسوله. اللهم فصل وسلم عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وعلماء أمته وفقهاء ملته ونجباء طريقته ونجباء طريقته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
والله أخرجكم من بطون أمهاتكم لا تعلمون شيئا وجعل لكم السمع والأبصار والأفئدة لعلكم تشكرون. وقال تبارك وتعالى: يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. صدق الله مولانا العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به، أو كما قال النبي عليه الصلاة والسلام. وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
দরুদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. جزى الله عنا محمدا ما هو أهله، জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু।
কেশবপুর হাফিজিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের মুহতারাম ও মুকাররম সভাপতি ওয়াজিবুল ইহতারাম দিগার হযরত উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত সর্বস্তরের মুসলমান ভাইবৃন্দ, পর্দার আড়ালে কোরআনে হাকিমের আলোচনা শুনতেছেন সম্মানিতা Muslim মা ও বোনেরা, সর্বপ্রথম মহান রব্বুল আলমিনের দরবারে শুকর গুজার হচ্ছি যে মহান রব্বুল আলমিন আমাদের সকলকে আজকের দিন পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থতার নিয়ামত দিয়ে দ্বীনি জলসায় কোরআনি মজমায় আল্লাহ আল্লাহর রসুলের আলোচনার জায়গায় ইসলামী সম্মেলনে জান্নাতের বাগানে আসার মতো বসার মতো মানসিকতা দিয়েছেন, ইচ্ছা দিয়েছেন। এই জন্যে আরও একবার কালিমাতুশ শুকর পড়ছি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমার আপনার প্রিয় হাবিব সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুদনিবিন ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন সৈয়দুস সাকালাইন মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা জিগর গোশায়ে আমেনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহে মুবারকে লক্ষ কোটি দরুদ ও সালামের হাদিয়া আমরা পেশ করছি। আল্লাহ পাক আমাদের হাদিয়াটুকু নবীজির রওজায় আতহারে পৌঁছায় দিন, বলুন আমিন। মেরে মুহতারাম, দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা চলছে, আলোচনা শুনে এসেছি। আমাদের আমলের বাকি, আমার আলোচনার সুনির্ধারিত কোনো বিষয়বস্তু দেয়া নেই। একটি বিষয় আপনাদের সম্মুখে উপস্থাপন করবার জন্যে কোরআনে করিমের চোদ্দ নম্বর পারা থেকে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এবং কোরআনে করিমের আঠাশ নম্বর পারা সূরা তাহরিম উনিশ নং পৃষ্ঠা থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত আহাদিস করিমা থেকে ছোট্ট একখানা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আমাকে যে বিষয়টুকু আপনাদেরকে বোঝাবার জন্য নিয়ত করেছি, আমি গুনাহগারকে আল্লাহ তৌফিক দান করেন, আমিন। মেরে মোহতারাম, প্রথমত বিষয়, আমার আলোচ্য বিষয়টুকু আমি বলে দিই। কেশবপুর হাফিজিয়া কওমি মাদ্রাসা এর উদ্যোগে আজকের মাহফিল, মাদ্রাসার উদ্যোগে মাহফিল। মাদ্রাসা আসলে কাকে বলে? মাদ্রাসা শব্দটা হলো আরবি শব্দ, এর অর্থ হইল পাঠশালা, যেখানে পাঠদান করা হয়, যেখানে শিক্ষা দেওয়া হয়, সেটাকে মাদ্রাসা বলে।
এই মাদ্রাসায়ও মুসলমানদের সন্তানদেরকে শিক্ষা দেওয়া হয়, যেই কারণে এটাকে মাদ্রাসা বলে। আর সেই মাদ্রাসার উদ্যোগে আয়োজন আজকের ইসলামী সম্মেলন। এই মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে শিক্ষা দেওয়ার জন্যে। আসলে শিক্ষা গ্রহণ করাটা কতটুকু প্রয়োজন, শিক্ষা কোনটা দিবে, কোন শিক্ষা মানুষ গ্রহণ করবে, কোন শিক্ষাকে মানুষ মূল্যায়ন বেশি করবে, কোনটাকে মূল্যায়ন কম করবে, এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোকপাত করতে চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত ভূমিকা হিসাবে সংক্ষেপে একটা বিষয়, আমরা এখানে যারা উপস্থিত আছি হয়তোবা অত্র অঞ্চলেই আমরা বসবাস করি, এই মাদ্রাসার আশপাশ এলাকা মিলেই হয়তো আমাদের বসবাস, এই পুরাটা মিলে একটা সমাজ। এই রকম পার্শ্ববর্তী আরেক সমাজ, এর পাশে আরো একটা সমাজ, তার পাশে আরো একটা সমাজ, হতে হতে পুরা বিশ্বটা মিলায়া একটা সমাজ আছে। সমাজ বলতে বোঝায় যেই জায়গার মধ্যে একাধিক মানুষ বসবাস করে, ওই একাধিক মানুষগুলোকে একত্রে একটা মানুষের সমাজ বলে। আমি আপনাদের কাছে একটু জানতে চাই, বর্তমান সময়ে আমাদের সমাজের যেই অবস্থা, আসলে কি সামাজিকভাবে আমরা খুব ভালো অবস্থানে আছি না আমাদের অবস্থাটা খুবই খারাপ? একটু জানতে চাই, ভালো না খারাপ? সবাই একটু বলেন। খারাপ। কেন খারাপ হইল? এই সমাজের মধ্যে আমরা মানুষগুলো যে এলাকাটাতে বসবাস করি, এখানে মানুষের ফাঁকে ফাঁকে গরু ছাগলও বসবাস করে, কথা ঠিক কিনা? ফাঁকে ফাঁকে হাঁস মুরগি বসবাস করে, ছাগল ভেড়া বসবাস করে, পুকুর আছে, পুকুরে মাছ বসবাস করে, গাছপালা আছে বসবাস করে। আমাদের সমাজের অবস্থাটা যে খারাপ, সমাজটা যে নষ্ট হয়ে যাচ্ছে, এটার অর্থ কি এইটা যে এই এলাকার মধ্যে যতগুলো গরু ছিল এই গরুগুলো আগে কথা শুনতো, এখন কথা শুনে না, এই কারণে সমাজটা খারাপ? এই সমাজের মধ্যে আগে যেই পরিমাণ মুরগি বসবাস করত, এরা খুব ভদ্র ছিল, এখন এগুলো অভদ্র হয়ে গেছে, যেই কারণে সমাজের অবস্থা খারাপ। আসলে কি বিষয়টা এরকম? না। এই সমাজের মধ্যে যতগুলো গাছপালা আছে এগুলো আগে সোজা ছিল, এখন সবগুলো বাঁকা হয়ে গেছে, এরকম হয়েছে না? তাহলে সমাজ খারাপ হয়ে গেছে এই কথাটার অর্থ কি? সমাজের গরু খারাপ হয় নাই, সমাজের ছাগলগুলো খারাপ হয় নাই, সমাজের ওই পশু পাখিগুলো খারাপ হয় নাই, গাছপালাগুলো খারাপ হয় নাই, খারাপ হয়ে গেছে কে? বলেন কে? মানুষ।
তাহলে সমাজ ভালো এই কথা তখনই বলা হবে সমাজের মানুষগুলো যদি ভালো হয়। সমাজ খারাপ এই কথাটা তখনই বলা হয় মানুষগুলো যদি খারাপ হয়। আমার কথাটা ঠিক আছে মেরে মোহতারাম? এবার প্রশ্ন হলো, সমাজ খারাপ এটা আমরা যে বলতেছি এখন, আসলে খারাপ হয় কোন জিনিস? ভালো থাকে যেই জিনিস। এই লাইটটা যদি বলি যে খারাপ হয়ে গেছে, তাহলে বুঝতে হবে এই লাইটটা আগে ভালো ছিল, এখন জ্বলে না, যেই কারণে বলতেছি লাইটটা খারাপ হয়ে গেছে। তো সমাজটা খারাপ হয়ে গেছে এই কথাটার অর্থ হইল সমাজটা আগে ভালো ছিল, এখন সমাজটা ভালো নাই। আমার কথার কি ঠিক আছে? কিন্তু আসলে কি খারাপ হইল? আগে তো মানুষের হাতগুলো যেমন সুস্থ ছিল, এখনো তো সবার হাতগুলো সুস্থই। আগে যেমন চোখ দুইটা ভালো ছিল, এখনো তো মানুষের চোখ দুইটাই। আগে যেরকম মানুষের মাথায় চুল হইতো, এখনো তো মানুষের মাথায় চুল হয়। আগে যেমন মানুষের মা মানুষের দুইটা পা হইতো, এখনো তো মানুষের পা দুইটাই হয়। আগে যেরকম মানুষ পোশাক পরিধান করত, এখনো তো মানুষ পোশাক পরিধান করে। তো খারাপ হইল কই? বরঞ্চ আগে মানুষের কাপড় চোপড় ছিল কম দামা, এখন কাপড় চোপড় আরো দামি হইছে। আগে মানুষের ঘর বাড়ি ছিল, কোনো বাড়ি ছিল টিনের ঘর, কোনো বাড়ি ছিল ছনের ঘর, এখন সেই ঘরগুলো পাকা হয়ে গেছে। তো খারাপ হইল কোথায়? ভালো হইল তো। রাস্তাঘাট দিয়ে আগে রিক্সা নিয়েও যাওয়া যাইতো না, এখন প্রাইভেট কার চলে। তো সমাজ খারাপ হইল কোথায়? কোন জিনিসটা খারাপ হয়েছে একটু বলেন তো? হ্যাঁ, এটা কইতে পারতাছি না, কিন্তু বুঝতেছি যে সমাজটা খারাপ হয়েছে, কিন্তু কি খারাপ হইল সেইটা বলতে পারতাছি না। বলেন তো, আমি দেখি, আমি বলি, দেখেন আপনাদের সাথে মিলে কিনা। আমি কিন্তু প্রফেশনাল কোনো বয়েজ না, আমি আপনাদের সাথে এই রফিক ভাইয়ের মোহাব্বতের টাইনে লইছে আমার। আমি মোটরসাইকেল ড্রাইভ করে দশ মিনিটে আসছি বাইদুল কোরআন মাদ্রাসা থেকে এই পর্যন্ত। নয়টায় আমাকে আসতে বলছিলেন, শুধু ওনার মোহাব্বতে, না হয় আমি আসতামও না। আসছি আপনাদের সাথে একটু আলাপ করব। আপনারা কি আমার সাথে আলাপ করবেন? করতে রাজি? আলাপ করলে কিন্তু আমিও যেমন কথা বলি, আপনারাও কথা বলতে হবে, তাহলে আলাপ জমবে, আর না হয় আলাপ জমবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। মেরে মোহতারাম, আমি একটু মিলাই দিই, দেখেন তো মিলে কিনা। ধরে নেন আগের বিশ বছর আগে অথবা দশ বছর আগে রাস্তা দিয়ে হেঁটে গেলে কোনো মুরব্বী মানুষ যদি হাইটে যাইত, তখন ছোট্ট যুবক ছেলেরা তারা আগের থেকে দেখলেই রাস্তা সাইড দিয়ে ফেলতো, এখন দেয় না। কথা ঠিক?
আগে যদি কোনো মানুষ একজন আরেকজনের সাথে সাক্ষাৎ হইতো, পারক আর না পারক, যেমন পারে আসসালামু আলাইকুম সালাম দিত, এখন দেয় না। আগে দশ বছর পনেরো বছর আগে বাবা যদি কোনো ছেলেকে কোনো হুকুম করত, তাহলে তো এটা মনে করতো যে এইটা আমি পালন না করলে আমি মরে যাবো। নিজের জান দিয়ে হলেও বাবার সেই কথাটা পালন করতে সে হাজার কষ্ট করে হলেও বাবার হুকুমটা মানত। এখন পোলাপানরে একবার দুইবার পাঁচবার দশবার পিটাইলেও বাবার কথা মানতে রাজি হয় না। কথাটা ঠিক? এই হলো খারাপ। মায়ের কথা মেয়ে আগে মানতো ইশারায়, এখন মা বলে তুই যাবি না, কয় আমি যাবো, তোমার কি হইছে, আমি যাইতেছি, যাই আমি যাই। এটা কি ভালো হইল না খারাপ হইল? খারাপ হইল। এরপরে আগে মসজিদগুলোর মধ্যে ফজরের নামাজের সময়ও তিন কাতার চার কাতার মুসল্লি হইতো, কোনো বালেক পুরুষ বাড়িতে থাকতো না। কিন্তু এখন মসজিদগুলো ফাঁকা থাকে, ঘরগুলো ভরা থাকে। খারাপ হইল না উন্নত হইল? সবাই কইতে হইব খারাপ না উন্নত? খারাপ। সবগুলো খারাপের মূলটাতে মিলাইবেন আসলে কোন জিনিসটা খারাপ হইল। আমি এটা বোঝানোর জন্যই বলতেছি। মেরে মোহতারাম।